লাউ ফুল তুলে নিয়ে এসেছি। Our Sagata is ready to go school. তো স্বাগতা আমাকে দিওয়ালি বানান জিজ্ঞাসা করছে, ওকে সিলেবল ভাগ করে করে এখন ইংরাজি পড়ানো শিখছে। দি কিসে হয়? DI দি।
Hello everyone, welcome to my new vlog. তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো গাইস, এখন বাজে ওই 7:30 মতো, একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছি যে সুন্দর একটা সকাল, সূর্য উঠেছে বেশ ভালো, আর সামনের এরিয়াটা বেশ ভালো লাগছে যে সূর্যের ভিডিওটা করছি। তো সূর্য উঠেছে, মানে কয়েকদিন ধরে যেমন কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা ছিল, যেমন এখন যেন খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করলাম এখান থেকে। তো এখানেই সামনে দাঁড়িয়ে আছি, এবার আমাকে নিচে যেতে হবে, তারা সব কী করছে দেখি। তো সকাল সকাল এই যে সামনে থেকে দাঁড়িয়ে একটু মনটা বেশ ভালো হয়ে যায়, তার কারণ এই যে মানে সূর্যের আলো একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাবে, এই সময়টা সবসময় পাওয়া যায় না।
তো আজকে তো বৃহস্পতিবার, পূজা তো পুরো পুরা গোটা ঘর রুম তো পুরা পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আজকে যেহেতু মানে বৃহস্পতি, প্রত্যেক বৃহস্পতিবার তো পুরা গোটা ঘর ক্লিন করা হয়, তো সেই সব হচ্ছে। তো স্বাগতা স্কুলে যাবে, তার জন্য রেডি করতে হবে তাকে।
তো আমাদের বাড়ির সামনেই ধনে পাতা, পালং শাক, লাউ গাছ এগুলো সব লাগানো হয়েছিল। তো ওইখানেই গিয়েছিলাম। তো লাউ গাছে কিছু ফুল হয়েছিল, তো ভাবলাম লাউ গাছের ফুল দিয়ে কিন্তু ভালো পকোড়া তৈরি হবে। তো পূজা বলছে চলো কিছু ফুল নিয়ে আসো, তাহলে আমরা সন্ধ্যাবেলা পকোড়া তৈরি করব। তো এই যে কিছু ফুল তুলে নিয়ে এলাম। তো ফুলগুলো খুব বেশি হয়নি, তবে যেই কটা ছিল 5টা 6টা ছিল, তো সেগুলোই তুলে নিয়ে এলাম। তো এগুলো সব রেডি করে রাখবো, দেখি আজকে সন্ধ্যাবেলা পকোড়া করার চেষ্টা করবো, দেখা যাক কী হয়। তো ওই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তারপর সামনে দেখছি যে আমাদের কলা গাছে কিছু ফুল হয়েছে, মানে কলা মোচা বলি এগুলোকে আমরা। তো এই কলা মোচা আমরা পেড়ে নিয়ে এসেছি, পেড়ে নিয়ে এসে এটাকে দেখি আর কিছু করা যায় কিনা। অ্যাকচুয়ালি আমরা ডালে সেদ্ধ করে এটা রান্না করি। এটা অ্যাকচুয়ালি খুব টেস্টি না হলেও কিন্তু হেলদি হয়, এর মধ্যে খুব ফাইবার বেশি থাকে, তাই আমরা খুব প্রেফার করি।
তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছে যে জাল নিয়ে, দেখি মাছ পাওয়া যায় কিনা। আমি তো জাল ফিকতে জানি না, তো দেখি একটা ফিকে যদি একটা মাছ টাছ কিছু পাওয়া যায় কিনা, তার জন্য আমি ফিকবো এখান থেকে। দেখি একটা মাছের পুকুরে তো জল বেড়ে গেছে।
তো এই যে পুকুর সাইডে জাল নিয়ে চলে এলাম। জাল নিয়ে এসে তো যা হোক করে ফিকেছি। অ্যাকচুয়ালি আমার জাল ফিকাটা অভ্যাস নেই, তবে আমার খুব মানে মনের মধ্যে একটা কিউরিওসিটি জাগে যে চলো আমি একটু জাল ফিকবো, একটু ভালো লাগবে কেমন, মানে এইসব করতে খুব ভালো লাগে, বেশ গ্রামাঞ্চলের গ্রামীণ কাজ করতে খুব ভালো লাগে। তাই এইভাবে করেই একটু টাইম পাস করলাম। মোটামুটি জড়িয়ে মড়িয়ে একটা দুটো মাছ পেয়েছি আর কি, তো সেগুলোই নিয়ে এসেছি এখন।
তো মাছ ধরা তো হলো, আমি তো ঠিকমতো জাল ফিকতে জানি না, যা হোক করে মোটামুটি ধরা হয়েছে। কটা মাছ ধরছে, সে মাছগুলো কোথায় রাখছে? এইখানে জাম ঢাকা। এই যে কটা মাছ ধরা হয়েছে, মোটামুটি একবেলা হয়ে যাবে 3-4 জন। এদিকে তো পূজা রান্না বসিয়েছে। আজকে কি রান্না হবে গো?
মোচা দিয়া ডাল, মাছের আর বিম টিম যা আছে ভিজে।
বিম টিম সবজি সবজি যা আছে সব করে দেবো নাকি একসাথে? চলো সবজিগুলো বাড়িতে আছি যখন সবজিগুলো পাওয়া যাচ্ছে এটাই ভালো।
তুমি স্নান করে আসেন, ছাদে সেই লেপটা রোদে দিয়ে আসো না নিচের ঘরে।
স্বাগতা রে,
হ্যাঁ, হাগু করতে গেছে।
স্বাগতা চলে গেছে টয়লেট। চলো ঠাকুমা হয় সে পাশে কি করছে এখন, আমি দেখি স্নানটা করে নিই। মাছ তো ধরা হলো, এবার স্নানটা করে নিই। মোটামুটি যা পেরেছি ধরেছি, তার কারণ আমি তো জাল ফেঁকতে জানি না, একটু টাইম পাস করছি, একটু শিখছি, আর মাছ জাল ফেঁকা শিখতেছি এখন। তার কারণ আমি তো নিজে জাল ফেঁকতে জানি না, এই প্রথম জাল ফেঁকছি আর কি। এই যে ব্রেকফাস্ট করে নেবো এখন, আমার মুড়ি চানাচুর আর মশলা দিয়ে। এদিকে স্বাগতা দেখো কেমন গুঠার উপরে বসে আছে। স্বাগতা তো বিন্দাস, নো টেনশন নো চিন্তা। হ্যাঁ ভালো, চলো চলো, আমাদের মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা খেতে হবে তো। মাছ ভাজা হচ্ছে এখন, একটু হলদি বেশি করে দাও। এই যে সিম ভাজা হয়েছে এদিকে। স্বাগতা কাম হ্যাঁ, স্বাগতা এসছে, স্কুলে যাবে, সে রেডি হয়ে গেছে। তো স্বাগতা বলছে আমাকে জ্বালাচ্ছ কেন? স্বাগতাকে কি আমি জ্বালাচ্ছি? Swagata come come come, get ready faster. স্বাগতাকে স্কুল থেকে স্কুলে দিয়ে এলাম, স্বাগতাকে স্কুলে দিয়ে এলাম। তো আমাকে বলছে, পূজা বলছে, বলে লেপটাকে রোদে দিয়ে দাও। এই যে লেপটা আমাদের পড়ে আছে, বলছে এটাকে রোদে দিয়ে দেওয়ার জন্য, তো এটাকে একটু রোদে দিয়ে দেবো। রোদে দিয়ে দিলে এবার গুছিয়ে দিতে হবে, তার কারণ এখন তো ঠান্ডা কমে যাচ্ছে ধীরে ধীরে করে। তো চলো এটাকে ছাদে দিয়ে আসি। এই যে লেপ নিয়ে যাচ্ছি এখন, লেপটাকে কাঁধে করে নিয়ে নিয়েছি, নিয়ে বয়ে বয়ে যাচ্ছি এখন, ছাদে দিয়ে দেবো। পূজাকে বলছিলাম আমি এটা নিচে দিয়ে দেবো, বলছে না তুমি ছাদে দিয়ে দাও, নিচে নাকি ধুলা প্রচুর। তো এই যে ছাদে চলে এলাম, ছাদে এসে লেপটাকে রোদে দিয়ে দিচ্ছি, তার কারণে নিচের রোদটার থেকে ছাদে বেশ ভালো কন্টিনিউ রোদটা লাগে। আর এই সাইডটা আমার রোদে দিলে একটু ধুলাটাও কম হয়, তখন নিচ সাইডটা ওই সাইডটার ধুলাটা প্রচুর লাগে, তার জন্য আমি ছাদে এসে লেপটা রোদে দিচ্ছি। তো এখানে রোদটা বেশ ভালোই আছে, তো এইভাবে করে আমি লেপটা রোদে দিয়ে এবার বেরিয়ে যাব। তো এখনই স্বাগতা স্কুল থেকে এলো। স্বাগতা কি করছে? স্বাগতা এসে তার খেলা শুরু করে দিয়েছে। স্বাগতা এসে খেলা শুরু করে দিয়েছে। পাপ্পা একটু খাওয়া দাওয়া করে খেয়ে নে, খেয়ে নে, চল যা। স্বাগতা একটু খেয়ে নে, চল যা। স্বাগতা তার এসে খেলা শুরু করেছে। তো আমাদেরকে একটু তমলুক যেতে হবে, তমলুক যাবো একটু, এর একটু কাজ আছে, পূজাকে একটু ডাক্তার দেখাতে হবে। দেখি দেখি মানে যদি যাই একটু সময় পাই তাহলে একটু ডাক্তার দেখাতে যাব। ও এখন একটু ঘুমাচ্ছে, ঘুমাক, তারপরে ঘুম থেকে উঠে তখন যাবো।
উঠে পড়েছে।
উঠে পড়ছে তো, এখন উঠে পড়ছে ও। তো চলো দেখি ওইদিকে কটার দিকে যায়। আমাদেরকে বলছিল 5:30 5টার দিকে এলেও হবে। তো দেখি কি করা যায়। তো বন্ধুরা বাজে এখন 4:30 মতো। এই যে সূর্য এখন ভালোই সূর্য আছে এখন। এখন বেলা প্রায় বেড়ে গেছে, 1 ঘন্টার মতো বেলা বেড়ে গেছে। তো আমি একটু কফি করলাম, একটু কফি খেয়ে নিই, তারপরে পূজাকে নিয়ে একটু তমলুকে যাব। এই যে কফি করেছিলাম, একটু কফি খেয়ে নিই, তারপর পূজাকে নিয়ে একটু তমলুকে যাব। আর সেই যে উপরে যে জামা কাপড়গুলো মিলেছিলাম সেগুলোকে সব তুলতে যেতে হবে। তো চলো উপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি। অ্যাকচুয়ালি উপরে যে লেপটা দেওয়া ছিল সেটাই শুকনো করার ছিল, এটা নিয়ে চলে আসি চলো। তো স্বাগতা আমাকে দিওয়ালি বানান জিজ্ঞাসা করছে, ওকে সিলেবল ভাগ করে করে এখন ইংরাজি পড়ানো শিখছে।
তারপরে কি দিয়া?
দি কিসে হয়? DI দি।
হ্যাঁ,
ওয়া কিসে হয়? WA ওয়া।
WA
দি ওয়া। লি কিসে হয়?
L
LI লি।
L I Diwali.
হ্যাঁ, Diwali.
এবার এটাকে দেওয়ালে
তো স্বাগতা মানে কালকে I love you মম লিখেছে, লিখে সেখানে রেখে দিয়েছে, আর আজকে হচ্ছে হ্যাপি দিওয়ালি লিখছে। তো স্বাগতার কাজ হচ্ছে এইটাই, রাখছে খালি বারবার।
একটা ইউনিক।
স্বাগতা কি একটা ইউনিক আইটেম কি তৈরি করেছে, ইউনিক কি তৈরি করেছিস?
আরে ফটাফট রাখো তো।
স্বাগতা বলছে ফটাফট আসো তো।
ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে। এইখানে আসো,
স্বাগতা কি একটা ইউনিক জিনিস তৈরি করেছে, তা আমাকে এসে দেখাচ্ছে।
কাজ দিয়ে দেখো, প্রথমে কাজ দিয়ে দেখো। হ্যাপি দিওয়ালি।
ওয়াও, স্বাগতা এখানে লিখেছে কি হ্যাপি দিওয়ালি। বাহ, এইটার জন্য আমাকে ডাকছিলি?
হ্যাঁ, হ্যাপি।
বাহ,
রোদের আলো না অনেক ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে লে, ঠিক আছে, ভালো হয়েছে, পরে আরো ভালো করে করবি।
এটা হ্যাপি দিওয়ালির দিন যে যে আসবে এটা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এখন কেউ দেখতে পাবে কিন্তু।
তো বন্ধুরা এই যে চলে এলাম উপরে, এখন বেলা প্রায় 5:30 মতো বেজে গেছে, সূর্যটাও গড়ে গেছে। তো আমি এই যে লেপটা কুড়িয়ে নিই এখন, এখানে মানে অনেকটাই ড্রাই হয়ে গেছে আশা করছি। তো দেখতে পাচ্ছি যে মোটামুটি শুকনো হয়ে গেছে, যেটুকু হয়েছে ভালোই হয়েছে। তো এটাকে কুড়িয়ে একবার নিচে নিয়ে চলে যাবো এখন।
দেখো বন্ধুরা, দেখো আমার বর কত কাজ করে, দেখো আমাকে হেল্প করতেছে লেপ ঢুকিয়ে।
আমাকে দায়িত্ব দিছে এইসব কাজ কি মেয়েদের করা উচিত, তা ও না করে এবার আমাকে দিয়েছে, এগুলো কি ঠিক?
হ্যাঁ
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এটা কিন্তু
হ্যাঁ, না ছেলেদের করা উচিত নয়, শুধু গায়ে দিবে আর মেয়েরা সব করবে।
না না, এটা হচ্ছে, এগুলো হচ্ছে মেয়েদের কাজ, বেশি কথা বলবেন
হ্যাঁ, মেয়েদেরকে না হেল্প না করলে ওই লেপটা ঝাড়বো কি করে?
ঝাড়বো কি করে ধরবো কি করে, এগুলো হচ্ছে মেয়েদের কাজ। আমাকে দিয়েছে কাজ করতে, আমাকে একটা বড় গুরু দায়িত্ব দিয়েছে, বলে তোমাকে একলা ঢুকিয়ে দেখো, আমাকে বলতেছে।
দেখো বন্ধুরা, আমার বর কিরকমই আমার সাথে ঝগড়া করে।
হুম হুম খেয়ে আসার পর এদিকে কি পেঁয়াজু ভাজা হবে, পেঁয়াজু। ডাক্তার পেঁয়াজু খেতে না বলতিছে, তেলে ভাজা বেশি না খেলেই ভালো।
এই যে এখানে ডালকে পেস্ট তৈরি করে রাখা হয়েছে। আমি এই যে পেঁয়াজ কাটতে বসেছি। তো এখন আমাদের পেঁয়াজও তৈরি হবে, আর কি হবে, আর কি হবে,
আর কিছু হবে না।
আর হচ্ছে কি ফুল নিয়ে এসেছিল না, সে ফুল ফুল এই যে লাউ ফুলগুলো কেটে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। চলো এবার পেঁয়াজ কাটি। তো গাইস এই যে আমাদের বড়া ভাজা হচ্ছে এখন, পূজা ছেড়ে দিয়েছে, চটচট চটচট করে মাল মেটেরিয়াল ছাড়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি এটা খেসারি ডাল না? তো খেসারি ডালকে আগে ভেজানো ছিল, ভেজানোর পরে তার পেস্ট তৈরি করা হয়েছে। তারপরে যা মশলা, লঙ্কা, পেঁয়াজ, রসুন বা যে যেমন মশলা দিতে পারে, তার মধ্যে এবার অনেকে গরম মশলাও দেয়, তো গরম মশলাটা স্কিপও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো কেমন হচ্ছে বলো? তো ঠিক আছে বানাও তাহলে। আর আমি এদিকে শিলাজিৎটা ভিজিয়ে দিই। শিলাজিৎটা বলছে কি স্বাস্থ্যের জন্য খুব ভালো, তাই ভিজিয়ে দিচ্ছি একটু। তো বন্ধুরা স্বাগতা আর পূজা এখন নিচে আছে। পূজা তো এখন সেই পকোড়া ভাজছে এখন, আমি আসছি এখন একটু ব্লগটা এডিট করে নিই। এখন ব্লগটাও কন্টিনিউ ছাড়তে হবে, আমি অ্যাকচুয়ালি কন্টিনিউ vlog ছাড়তে পারছি না, তো মাঝে মধ্যে এমন কাজের মধ্যে আটকে যাচ্ছি, তার জন্য ব্লগও কন্টিনিউ ছাড়া হচ্ছে না। তো চেষ্টা করছি যে কন্টিনিউ vlog ছাড়ার জন্য। তো এখন ব্লগটা এডিট করি, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।